পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ধরি বৃত্তের কেন্দ্র ও এবং এই বৃত্তের মধ্যে এ বি সি ডি হলো একটি অন্তর্লিখিত বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ। এখন ওবি হলো বৃত্তের ব্যাসার্ধ যার মান আমাদের দেওয়া আছে 10 সেন্টিমিটার। একইভাবে ওডি হলো বৃত্তের ব্যাসার্ধ, মান দেওয়া আছে 10 সেন্টিমিটার। এখন বর্গক্ষেত্রের কর্ণ বিডি সমান হবে ওবি প্লাস ওডি, অর্থাৎ 10 প্লাস 10, এখান থেকে আমরা পাবো 20 সেন্টিমিটার। আবার বর্গক্ষেত্রের কর্ণের সূত্র আমরা জানি √2 এ, তাহলে √2 into A equal to উপরে 20 সেন্টিমিটার বা এ সমান 20 ভাগ √2। আমাদেরকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মান বের করতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি এ স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষে আমরা বর্গ করব, তাহলে 20 বাই √2 এর হোল স্কোয়ার। আমাদের লবে 20কে বর্গ করলে আমরা পাবো 400 এবং নিচে √2কে বর্গ করলে স্কোয়ার এবং রুট কাটা যাবে, অর্থাৎ 2 থাকবে। 400কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 200। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 200 বর্গ সেন্টিমিটার। অপশানে খ হলো উত্তর। দ্বিতীয় অঙ্কটি বলছে √2 ভাগ √6 প্লাস 2, এই রাশিকে আমাদেরকে সরলীকরণ করতে হবে। তাহলে আমাদের উপরে আছে √2, নিচে হরে √6কে আমরা লিখতে পারি √3 ইন্টু √2 প্লাস একটি 2কে লিখতে পারি দুইটি √2, √2 ইন্টু √2, √2 ভাগ নিচে আমরা হরে √2 কমন নিতে পারি, √2 কমন নিলে √3 প্লাস √2। এখন উপর এবং নিচ থেকে √2 √2 কাটা যাবে, আমাদের থাকবে 1 ভাগ √3 প্লাস √2। এখন ডান দিকে লিখছি, আমাদের আছে 1 ভাগ √3 প্লাস √2। এখন আমরা লব এবং হরে অর্থাৎ উপর এবং নিচে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। নিচে √3 প্লাস √2 এবং গুণ করব √3 মাইনাস √2 দ্বারা। উপরে আমাদের √3 মাইনাস √2 থাকবে, নিচে a plus b into a minus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র √3 এর হোল স্কোয়ার মাইনাস √2 এর হোল স্কোয়ার। উপরে আমাদের আছে √3 মাইনাস √2, নিচে স্কোয়ার এবং রুট কাটা যাবে, তাহলে থাকবে 3 বিয়োগ, এখানে একইভাবে স্কোয়ার এবং রুট কাটা যাবে 2, 3 থেকে 2 বিয়োগ দিলে 1, অর্থাৎ আমাদের থাকবে √3 মাইনাস √2। সুতরাং এই রাশিটির সরলীকরণ হলো √3 মাইনাস √2। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
3 নম্বর অঙ্ককে সরলীকরণ করলে আমরা লিখতে পারি 30 ভাগের জায়গায় গুণ লিখলে হাফ উল্টে যাবে, অর্থাৎ 2 ভাগ 1 যোগ 10। 30-এর সাথে 2 গুণ করলে 60, 60-এর সাথে 10 যোগ করলে আমরা পাবো 70। অপশানে ক হলো উত্তর। 4 নম্বর অঙ্ক বলছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 49। অঙ্কটি আমরা শর্টকাট সমাধান করব। শর্টকাট সমাধানে বড় সংখ্যাটি বের করার সূত্র হলো বর্গের অন্তর যোগ 1 ভাগ 2। আমাদের এখানে বর্গের অন্তর দেওয়া আছে 49, 49-এর সাথে 1 যোগ করলে আমরা পাবো 50, 50কে 2 দিয়ে ভাগ দিলে পাবো 25। সুতরাং বড় সংখ্যাটি হলো 25। ছোট সংখ্যাটি বের করার সূত্র হলো বর্গের অন্তর বিয়োগ 1 ভাগ 2। একইভাবে 49 থেকে 1 বিয়োগ দিলে আমরা পাবো 48, 48কে 2 দিয়ে ভাগ দিলে পাবো 24। সুতরাং একটি সংখ্যা হলো 24 এবং অন্য সংখ্যাটি হলো 25। অপশানে আমাদের গ হলো উত্তর। 5 নম্বর অঙ্ক বলছে একটি 51 মিটার লম্বা গাছ ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? আমরা ধরি এবি হলো সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, আমাদের মান দেওয়া আছে 51 মিটার। এখন ধরি গাছটি সি বিন্দুতে ভেঙেছিল, অর্থাৎ যদি ধরি এসি ইকুয়াল টু এক্স, তাহলে বিসি এর মান হবে গাছের সম্পূর্ণ দৈর্ঘ্য 51 বিয়োগ এক্স। এখন শর্ত মতে বিসি হলো সিডি, যেহেতু গাছটি ভেঙে নিচে পড়ছে তাহলে সিডি ইকুয়াল টু হবে 51 মাইনাস এক্স। এখন ভূমির সাথে 30 ডিগ্রি কোণ, অর্থাৎ ডি বিন্দুতে গাছটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন যদি আমরা এডিসি একটি ত্রিভুজ কল্পনা করি, আমাদের দেওয়া আছে লম্ব এসি অর্থাৎ এক্স এবং অতিভুজ সিডি এর মান 51 minus x. Sine 30 degree equal to আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ, লম্বের মান এক্স এবং অতিভুজের মান 51 মাইনাস এক্স। সাইন 30 ডিগ্রির মান আমরা জানি half, half equal to x minus sorry x ভাগ 51 মাইনাস এক্স। এখান থেকে লিখতে পারি 2x সমান 51 মাইনাস এক্স বা 2x ডান দিকের মাইনাস এক্স বাম পাশে আসলে প্লাস এক্স ইকুয়াল টু 51। 2x এবং এক্স যোগ করলে 3x equal to 51, 51কে 3 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 17। সুতরাং গাছটি 17 মিটার উঁচুতে ভেঙেছিল। অপশানে খ হলো উত্তর।
6 নম্বর অঙ্কে লগের অঙ্কে আমরা লিখতে পারি লগ 3 27কে আমরা 3 এর হোল কিউব। এখন আমাদের পাওয়ার 3 সবার সামনে আসবে 3 ইন্টু লগ 3 3। লগের সূত্র অনুযায়ী আমরা জানি log a to the power a equal to 1, অর্থাৎ আমাদের log 3 to the power 3 এর মান হবে 1, 3 ইন্টু 1, এখান থেকে আমরা পাবো 3। অপশানে খ হলো উত্তর। দুজন ব্যক্তি পরস্পরের সাথে 90 ডিগ্রি কোণে একটি বিন্দু হতে যাত্রা করে 1 ঘন্টা পর যথাক্রমে 5 কিলোমিটার ও 7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলে তাদের মধ্যে আড়াআড়ি বা কোনাকুনি দূরত্ব কত হবে? আমরা মনে করি দুইজন ব্যক্তি এ বিন্দু থেকে যাত্রা করে 90 ডিগ্রি কোণে একজন এ থেকে সি বিন্দুতে 5 কিলোমিটার এবং অপর ব্যক্তি এ থেকে বি বিন্দুতে 7 কিলোমিটার অতিক্রম করলে। এখন এসিবি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যেখানে এসি হলো ভূমির মান এবং এবি হলো লম্বের মান। আমাদেরকে বিসি অর্থাৎ অতিভুজের মান বের করতে হবে। সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজ স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার 7 স্কোয়ার প্লাস ভূমির মান 5 স্কোয়ার। 7কে বর্গ করলে আমরা পাবো 49 এবং 5কে বর্গ করলে পাবো 25। 49-এর সাথে 25 যোগ করলে 74। আমাদের বাম পাশে আছে বিসি এর হোল স্কোয়ার বা বিসি বা অতিভুজ ইকুয়াল টু বাম পাশের স্কোয়ার ডান দিকে গেলে রুট হয়ে যাবে। 74কে রুট করলে আমরা পাবো 8.60 কিলোমিটার। সুতরাং তাদের মধ্যে আড়াআড়ি দূরত্ব হবে 8.60 কিলোমিটার। 0.02 এর 5% কত? এখান থেকে আমরা লিখতে পারি 0.02 গুণ, যেহেতু পার্সেন্ট বলছে সেই জন্য 100 দিয়ে ভাগ হবে। 0.02 এর সাথে 5 গুণ করলে আমরা পাবো 0.1, নিচে 100। 0.1কে 100 দিয়ে ভাগ দিলে 0.001। সুতরাং ঘ হলো সঠিক উত্তর। 120%কে ভগ্নাংশ আকারে কত লেখা হয়? যেহেতু পার্সেন্টেজ সেজন্য নিচে 100 দিয়ে ভাগ হবে। এখন 20 দিয়ে 120কে কাটলে 6 এবং 20 দিয়ে 100কে কাটলে 5, তাহলে এখান থেকে আমরা পাবো 6/5। সুতরাং 120%কে 6/5 আকারে লেখা যায়। একটি গাড়ি ঘন্টায় 120 কিলোমিটার বেগে চললে 2 মিনিট 40 সেকেন্ডে কত দূর যাবে? প্রথমে আমরা 2 মিনিট 40 সেকেন্ডকে সেকেন্ডে নিয়ে যাব। আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 2 মিনিট ইকুয়াল টু হবে 120 সেকেন্ড। এর সাথে 40 সেকেন্ড যোগ করলে পাবো 160 সেকেন্ড। আবার আমরা জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড।
তাহলে আমরা লিখতে পারি গাড়িটি 1 ঘন্টা বা 3600 সেকেন্ডে যায় 120 কিলোমিটার। গাড়িটি 1 সেকেন্ডে যাবে 120 ভাগ 3600 কিলোমিটার। সুতরাং আমাদের উপরের গাড়িটি 160 সেকেন্ডে যাবে 120 গুণ 160 ভাগ 3600 কিলোমিটার। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো 5.33 কিলোমিটার। সুতরাং গাড়িটি 2 মিনিট 40 সেকেন্ডে 5.33 কিলোমিটার অতিক্রম করবে। 2 পাউন্ডে কত কেজি? আমরা জানি 1 পাউন্ড সমান 0.454 কেজি। তাহলে 2 পাউন্ড ইকুয়াল টু হবে 0.454-এর সাথে আমরা 2 গুণ করলে যেটা পাবো অর্থাৎ 0.908 কেজি। অপশানে আমাদের ঘ হলো উত্তর। 13 নম্বর অঙ্কটি বলছে 20 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 200 এর 3%-এর সমান হবে। ধরি এক্স বিয়োগ করলে, তাহলে প্রশ্ন মতে 20 মাইনাস এক্স সমান আমাদের বিয়োগফল হবে 200 এর 3%। 20 মাইনাস এক্স সমান 200 ইন্টু 3 ভাগ 100, যেহেতু পার্সেন্টেজ বলছে। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য। আমাদের বাম পাশে আছে 20 মাইনাস এক্স সমান 2-এর সাথে 3 গুণ করলে 6, বা এক্স সমান 20 থেকে 6 বিয়োগ দিলে আমরা পাবো 14। সুতরাং 14 বিয়োগ করলে বিয়োগফল 200 এর 3%-এর সমান হবে। একটি কোণের দ্বিগুণ 50 ডিগ্রি হলে তার পূরক কোণ কত হবে? আমরা ধরি কোণটি এক্স, তাহলে কোণের দ্বিগুণ অর্থাৎ 2x সমান আমরা লিখতে পারি 50 ডিগ্রি বা এক্স সমান 50কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 25 ডিগ্রি। সুতরাং কোণের মান হলো 25 ডিগ্রি। এখন 25 ডিগ্রি কোণের পূরক কোণের মান আমাদেরকে বের করতে হবে। পূরক কোণের সূত্র অনুযায়ী আমরা জানি যদি দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হবে। ধরি এ কোণের মান 25 ডিগ্রি, আমাদেরকে বি কোণের মান বের করতে হবে, অর্থাৎ বি কোণ হবে 90 ডিগ্রি থেকে 25 বিয়োগ দিলে আমরা পাবো 65 ডিগ্রি। অপশানে আমাদের গ হলো উত্তর। বার্ষিক 5% হার সরল মুনাফায় 1000 টাকায় 2 বছরের সুদ কত হবে? আমাদের দেওয়া আছে আসল পি সমান 1000 টাকা, সময় এন সমান 2 বছর, সুদের হার আর সমান 5% এবং সুদ বা মুনাফা আয়ের মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে সুদ বা মুনাফা আয় সমান PNR ভাগ 100। এখন আমরা মান বসাবো। পি হলো আসল 1000 টাকা, এন হলো সময় 2 বছর, আর এর মান 5 এবং নিচে সূত্রের 100। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, আমাদের উপরে আছে 10, 2 এবং 5, গুণ করলে আমরা পাবো 100 টাকা। সুতরাং 2 বছরের সুদ হবে 100 টাকা। 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19 এবং 23, অর্থাৎ টোটাল 9টি সংখ্যা। সুতরাং 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা 9টি। 17 নম্বর অঙ্কে আমাদের যে রাশিটি দেওয়া আছে এই রাশিটিকে আমাদেরকে সরলীকরণ করতে হবে। এখান থেকে আমরা লিখতে পারি এ মাইনাস এ মাইনাস ব্র্যাকেট তুলে দিলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এ মাইনাস 2, এ মাইনাস এখানে এ কাটা যাবে এবং মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ এ প্লাস 2। অপশানে আমাদের ক হলো উত্তর। 18 নম্বর অঙ্ক বলছে কোন সংখ্যা 10% হয় 15, ধরি সংখ্যাটি এক্স। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি এক্স এর 10% সমান 15 বা এক্স গুণ 10 ভাগ 100, যেহেতু পার্সেন্টেজ বলছে, সমান হবে 15। 10 দিয়ে 100কে কাটলে 10 এবং 10-এর সাথে 15 গুণ করলে আমরা পাবো 150। সুতরাং আমাদের অপশনের উত্তর হলো খ। ভাজক ভাগফলের 10 গুণ ভাজক 0.5 হলে ভাজ্য কত হবে? আমাদের দেওয়া আছে ভাজক ভাগফলের 10 গুণ, আমরা লিখতে পারি ভাজক সমান ভাগফল গুণ 10, বা ভাজকের মান দেওয়া আছে 0.5 সমান ভাগফল গুণ 10। এখান থেকে ভাগফলের মান আমরা পাবো 0.5 ভাগ 10, অর্থাৎ 0.05। এখন ভাজ্য ইকুয়াল টু আমরা জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজকের মান আমাদের দেওয়া আছে 0.5 এবং ভাগফলের মান আমরা পেয়েছি 0.05, যোগ হবে ভাগশেষ। ভাগশেষের মান যেহেতু আমাদের দেওয়া নেই সেজন্য আমরা 0 লিখব। তাহলে 0.5-এর সাথে 0.05 গুণ করলে আমরা পাবো 0.025। অপশানে আমাদের ক হলো উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে 75 টাকায় 15টি ডিম কিনে 90 টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? প্রথমে আমরা ক্রয় মূল্য বের করব। আমাদের দেওয়া আছে 15টি ডিমের ক্রয় মূল্য 75 টাকা, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য হবে 75 ভাগ 15, এখান থেকে আমরা ক্রয় মূল্য পাবো 5 টাকা। আবার ওই 15টি ডিমের বিক্রয় মূল্য 90 টাকা, তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য হবে 90 ভাগ 15, এখান থেকে পাবো 6 টাকা। আমরা ক্রয় মূল্য পেয়েছি 5 টাকা, বিক্রয় মূল্য 6 টাকা, অর্থাৎ এখানে আমাদের বিক্রয় মূল্য বেশি। আমরা জানি বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, অর্থাৎ লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। 6 থেকে 5 বিয়োগ দিলে আমরা পাবো 1 টাকা।
এখন আমরা শতকরা লাভ যেহেতু বের করতে হবে, শতকরা লাভের সূত্র হলো লাভ ভাগ ক্রয় মূল্য গুণ 100%। লাভের মান আমরা পেয়েছি 1 টাকা এবং ক্রয় মূল্য 5 টাকা, 1 ভাগ 5 ইন্টু 100%, 5 দিয়ে 100কে কাটলে আমরা পাবো 20%। সুতরাং আমাদের শতকরা 20 টাকা বা 20% লাভ হবে। অপশানে খ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।